কেন উনি সাতটা বা আটটা বিয়ে করলেন, সম্পূর্ণ ঘটনা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার সম্পূর্ণ নামটা যদি একটু বলতেন।
আমার নামটা হলো মোহাম্মদ কালাম।
আপনার নাম কালাম। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স এখন ছয়চল্লিশ চলে।
আচ্ছা, আপনাদের এলাকার নাম কি?
পঞ্চগড়।
পঞ্চগড়। আচ্ছা, বিষয় হচ্ছে আমরা গত দুই দিন আগে দেখেছিলাম আপনি হচ্ছে আটটা বিয়ে করছেন, এটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণ একটা আলোড়ন সৃষ্টি করছে। আমরা এর আগে দেখেছিলাম কিন্তু সাতটা, ছয়টা, চারটা, পাঁচটা এমন কিছু দেখেছিলাম, কিন্তু আপনি আটটা করছেন, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে কিন্তু এরকম কেউ আটটা বিয়ে করে নাই। তো আসলে আপনি কেন এই আটটা বিয়ে করলেন একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
এটা তো আসলে আমার বাবার আদেশ ছিল। বাবা মানত করছিল আল্লাহ কাছে যে আমার যদি একটা সন্তান হয়, হ্যাঁ, তাহলে এই আটটা বিয়ে করাবে। আমাদের বাপসা স্যার আটজন ছিল, তো ওইভাবে মানত করছিল আর কি।
আচ্ছা, মানে এর আগেও আমরা শুনেছি অনেকেই মানত করছে বা বিভিন্ন সিস্টেমে তারা আটটা বিয়ে করছে। আসলে আপনার একার পক্ষে এই আটটা বিয়ে কিভাবে করলেন আসলে?
চারটে বিয়ে তো আমার বাবা থাকতেই বাবাই করে গেছিল। তারপরে মারা যাওয়ার আগে বলে গেছিল যে আর চারটে তুই যেভাবে কমপ্লিট করবি। বাবা স্বপ্নেও দেখছিল যে তার আট বউ।
মানে আপনি যদি আটটা বিয়ে না করতেন তাহলে কি আপনি মানে দুনিয়াতে থাকতে পারতেন না এমন কিছু?
না না, এরকম না তো, আসলে আমি তো জাস্ট বাবার কথা রাখলাম আর কি। আর ওই একটা পুরুষের তো এত বউ দরকার পড়ে না, কারণ আমার বউরও বউরা যারা আছে তারাও ওইভাবে জেনে শুনে মেনেই আসছে। আমি জাস্ট বাবার স্বপ্ন পূরণ করছি, অন্য কিছু না।
যেখানে আমাদের বাংলাদেশে হচ্ছে তালাক একটা ব্যাধির মতো ছড়িয়ে গেছে, হ্যাঁ, সেখানে একটা মানে স্ত্রীকে রাখাটাই অনেকের হচ্ছে মানে অসম্ভব হয়ে দাঁড়ায়, সেখানে আপনি কিভাবে মানে তাদেরকে মেনটেন করে রাখতেছেন আসলে এটা একটু জানতে চাচ্ছিলাম।
এটা আসলে আল্লাহ সাহায্য করছেন এক নম্বর, আর দুই নম্বর হচ্ছে তারা সবাই মানে একদম মারপেটের বোনের মতোই মিলেছে। তাদের একত্রতা দেখে আসলে মাঝে মাঝে অনেক আমি নিজেই অবাক হয়ে যাই। কারণ সমাজে দেখি দুইটা বই তো একসাথে থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি কি করেন মূলত?
আমি আগে বাইরে ছিলাম, এখন দেশের ব্যবসা করছি।
আজকে যে হুট করে জানালেন তাহলে তারা কি ভাববে?
আমরা তো জানাতে চাই না, না আপনারা আয়সা তো প্রশ্ন করেন, উল্টো করেন, কি করবো, লুকায় রাখার তো আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আপনার এই মানে প্রথম বিয়েটা কত সালে করছিলেন?
প্রথম বিয়ে হলো সাতানব্বই সালে, উনিশশো সাতানব্বই সালে।
আপনার বর্তমান বয়স?
বর্তমান বয়স ছয়চল্লিশ।
ছেচল্লিশ। আচ্ছা, আপনার প্রথম স্ত্রী কি এখানে আছেন?
না, প্রথম স্ত্রী নাই, প্রথম স্ত্রী বাবার বাড়িতে বেড়াইতে গেছে।
দ্বিতীয় স্ত্রী কে এখানে?
দ্বিতীয় স্ত্রীও রান্না করতেছে।
আচ্ছা, তৃতীয় স্ত্রী?
তৃতীয় স্ত্রী আছে যে উনি, এই উনি তৃতীয়,
আচ্ছা, একটু আসেন এদিকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি।
আচ্ছা, এই যে মানে আপনার কাছে কেমন মনে হচ্ছে যে সবার সঙ্গে থাকাটা বা উনি আপনাদের ভাবে ঠিকভাবে চালাতে পারতেছে কিনা?
হ্যাঁ, ঠিকভাবে চালাতে পারতেছে, আর সবাই ভালো আছে, আমরা সুখে আছি।
আপনার নাম কি?
তাসলিমা।
তাসলিম। আচ্ছা, উনি কত নাম্বার?
উনি হলো পাঁচ নম্বর।
আচ্ছা, আপু আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তাসলিমা।
তাসলিমা। আপনার মানে বয়স কেমন হবে?
কত পঁচিশ ছাব্বিশ এরকম হবে।
পঁচিশ হবে না? আচ্ছা আচ্ছা, আহ, আপনি কত নম্বর?
জি, আমি ছয় নম্বর।
ছয় নম্বর না?
জি।
আপনার নামটা?
আমার নাম সাথী।
সাথী আপু। আচ্ছা, এই যে উনি যে আপনাদেরকে মানে আটটা ওয়াইফ নিয়ে একই বাসার নিচে থাকতেছেন সবাই, মানে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমরা সুখে আছি, শান্তিতে আছি। উনি আমাদেরকে খুব ভালো রেখেছে। উনি খুব ভালো একজন মনের মানুষ।
মানে আপনাদের কাছে মানে কোনো সময় ঝগড়া হয় না যে সবাই এক জায়গায় কারো কম বেশি খাবারের বিষয় বা অনেক সময় অনেক কিছু হয় না?
না না, আমাদের না না, আমরা যা আনে তাই নিয়ে সন্তুষ্টি থাকি। আর স- আমরা সব বোনের মতো থাকি, একই মায়ের পেটের বোনের মতো থাকি মিলেমিশে। তাই কখনো ঝগড়া বিবাদ কিছুই হয় না আমাদের মাঝে।
ও আচ্ছা আচ্ছা, আহ, আপনি কত নম্বর?
আমি সাত নাম্বার।
সাত নম্বর। আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে আহ, মানে আট নম্বর কি এখানে আছেন? আট নম্বর স্ত্রী যিনি এখানে নাই না?
না,
আচ্ছা আচ্ছা, ও ওখানে আছেন আট নম্বর স্ত্রী না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
ও হচ্ছে
আচ্ছা, আপনার নামটা কি আপু?
আমার নাম তাহমিনা।
তাহমিনা। এই যে আপনি যে বিয়েটা করলেন, মানে আপনি কি জানতেন না ওনার আরো ছয় সাতটা স্ত্রী ছিল?
হ্যাঁ, অবশ্যই জানতাম।
তো রিলেশন করে বিয়ে করছেন?
না না, এমনিতে ওনাকে দেখে ভাল লাগছে আর আব্বু আম্মু রাজি হয়েছে তাই।
তো আপনার মা বাবা কিভাবে এটা রাজি হলো যে আসলে এতগুলো স্ত্রী থাকার পরও,
এমনিতে গ্রামের লোক তো তো
আপনি এতগুলো স্ত্রী থাকার পরও কেন আপনি তাকে বিয়ে করলেন বা কি সিস্টেমে বিয়ে করলেন?
আমি যখন জানলাম যে উনি আগে আরো অনেকগুলো বিয়ে করছে, তো এটা দেখেই মানে
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নেই।
মানে এটা দেখে ওনাকে বিয়ে করছি যে দেখলাম ওনারা অনেক ভালো আছে, তো আমিও ভাবলাম যে আমিও ভালো থাকবো, তাই জন্য।
এমনিতে মানে উনি যখন কিছু নিয়ে এসে খাবার দাবার সবাই কি এক জায়গায় করেন?
হ্যাঁ, এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, রান্না সবাই একসাথেই করেন না?
হ্যাঁ, মিলেমিশেই করি, আর যদি কখনো কম কিছু থাকে সবাই ভাগাভাগি করেই খাই।
মানে শর্ট পড়লেও ওনারা ম্যানেজ করে নি, মানে
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আহ, আপনি কত নম্বর স্ত্রী?
আমি পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
জি।
আপনার নাম কি আপু?
আমার নাম উর্মি।
উর্মি। আপনার বয়স কেমন হবে?
হ্যাঁ, আঠাইশ উনত্রিশ।
আপনার আহ, ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে নাই।
নাই, এখনো হয়নি না?
না।
আপু আপনার নামটা কি?
উনি আসলে কথা বলে না, বুঝছেন? ওনার বিষয়টা একটু অন্যরকম।
আচ্ছা আচ্ছা,
মানে আমার আট নম্বর আট নম্বর পূরণ হচ্ছিল না, আট নম্বর পাচ্ছিলাম না, পরে আমাদের এই বউরা মিলে তাকে এ করছে।
মানে লজ্জা পায় অনেক, লাজুক টাইপের না? আচ্ছা আচ্ছা,
তার মানে একটু কষ্ট আছে, কিন্তু কষ্ট থাকলে সে বলে না, এমনি হাসি খুশি মানুষ।
এই যে মানে আপনি যে বাজার করেন আসলে প্রতিদিন কত টাকার বাজার বা?
এইটা আমাদের যখন যা লাগে তাই আমরা আনি আর কি। যদি পাঁচ পিস লাগে আমি এক পিস বাড়াই আনি, আর ওরাই মেনটেন করে নেয়। বাজার সাথে এগুলি চিন্তাই করতে হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি মেনটেন করতে পারেন বা এরকম?
আসলে একটা পুরুষের পক্ষে মেনটেন করা সম্ভব না, কারণ সংসার সুখে হয় রমণীর গুণে, এটা সবাই জানে, আপনারাও জানেন। ওনারাই মেনটেন করে নেয়, যার জন্য আমার চলতে সহজ।
ছেলে মেয়ে টোটাল কতজন আপনার?
আমার ছয়জন ছেলে মেয়ে।
ছয় জন। আচ্ছা আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে আপনার এই যে আটটা ওয়াইফ নিয়ে বর্তমান আপনার দিন কেমন যাচ্ছে, বা আসলে আপনার দেখা দেখি তো অনেক অনুপ্রেরণা পেতে পারে, সেক্ষেত্রে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে, তারা যদি চারটা পাঁচটা আটটা বিয়ে করে?
তার
কারণ যেহেতু আমি আমি জানলাম যে হচ্ছে আমি দেখছি সাতটা, অনলাইনে দেখেছি ছয়টা, কিন্তু আপনি আটটা বিয়ে করছেন অলরেডি। তার আগে বিয়ে করছিলেন কি?
না না না, এখন ঘটনা হচ্ছে এই অতিরিক্ত বিয়ে তো আসলে কারো কাম্য না। এটা তো একটা বাপ যে সিদ্ধান্ত নিছে, এটা আমি মনে করি সিদ্ধান্তটা ভালো নেয় নাই, কারণ এটা ঠিক না। কারণ আজকে একটা বউ থাকলে, একটা সংসার থাকলে যে একটা স্বাচ্ছন্দ্য সমাজে চলতে ফিরতে, এটা তো আসলে হয় না। তারা যতই মানে মিলেমিশে থাকুক, তারা সমাজটা মানে আল্লাহ নিয়তিকে মেনে নিছে, যেহেতু গার্জেনরাও রাজি ছিল, আল্লাহ আল্লাহরও হুকুম হয়েছে, সব মিলাই মেনে নিতে। তবে আমি মনে করি যে আর কারো পিতা মাতা যেন এরকম মানত না করে, এটা আমার হয়।
আচ্ছা আচ্ছা।
আর অতিরিক্ত বিয়ে,
সবাই কি মানে আহ, কুমারী ছিল না কি না, একটু একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ কুমারী, কুমারী ছিল, মানে দুইজন খালি কুমারী ছিল না, আর বাকি
সবাই কুমারী ছিল? মানে দুইজন বিবাহিত ছিল, ডিভোর্স হয়েছে এমন কিছু, তাদেরকে বিয়ে করছেন, বাকি সব অবিবাহিত।
না, ওই রোড অ্যাক্সিডেন্টে একজনের স্বামী মারা গেছিল, আরেকজনের স্বামী মানে নেশা করতো, ডিভোর্স দিয়ে দিছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার বাবে আবার ওনারে বুঝাই টুজাই করছে। এখন ঘটনা হচ্ছে, প্রথম বিয়েটা ঠিক ছিল, দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে তো আমার সমস্যা হয়েছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয় বউ আসার পরে আমার বাপে নিয়ে তারা চার বিয়ে তো বাপে থাকতে করছে, ওই চার বিয়ে হওয়ার পরে এই চারজনের আনন্দ উল্লাস মিল মিটিং দেখে আস্তে আস্তে বাকি বাকিগুলি আসছে। সমাজের উদ্দেশ্যে আমার কথা একটাই, যে একটা সংসার যে সুখের হয়, স্ত্রীর জন্য সুন্দর, স্ত্রীর জন্য সুন্দর, স্বামীর জন্য সুন্দর, সমাজের জন্য সুন্দর। যেমন এই যে আমি এতগুলি বিয়ে করে আসলে তো আমি তো এই দশজনের মতন ওরকম চলতে দিতে পারি না। কারণ ধরেন একটা ঈদে আসলে আমি এক বউয়ের বাপের বাড়িতে যেতে পারবো, কিন্তু যদি সবার কাছে যাই তাহলে হয় না। কিন্তু এই কষ্টটা তারা প্রকাশ করে না, কিন্তু আমি একজন পুরুষ, আমি এটা বুঝি। তাই এটা যেন এই সমাজ আর কেউ না করে। আর পূর্বপুরুষের কারণে তো আজকে আমার এটা। তাই আমি এই জমানার বাবা মাদেরকে বলবো, বিশেষ করে সমাজের সবাইকে বলবো, এই ধরনের কোনো মানুষ যেন না করে।
আপনি আহ, মানে বাংলাদেশের এমন কেউ কি আছে আপনার থেকে অধিক বিয়ে করছে এমন, আপনার কাছে কি মনে হয়?
আমি জানি না, জানি না, না এমনি শুনছি সাতটা আটটা এরকম অনেকেই করছে, কিন্তু তারা কেন করছে এটা তো জানি না।
সঠিক জানেন না?
কিন্তু আমার যে বিষয়টা হচ্ছে, আমি বলবো এটা আমার বাবার কথা রাখতে গিয়ে এটা হচ্ছে। কারণ সারা জীবন একদিক দিয়ে সুখী থাকতাম বিয়ে কম করলে, কিন্তু ওই যে বাবার কথাটা বারবার মনে হইতো, ওই বাবার আত্মা যেন কষ্ট না পায়, এই পূরণ করছে, কিন্তু এই কাজ যেন আর কেউ না করে।